আল্লাহর নবী কুল কায়নাতের সরদার নবী, দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন দুনিয়া থেকে চলে যাবেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীজিকে ডাক দেয়া বলেন, নবী গো, ও আমার প্রাণের স্বামী, আমি হয়তো দুনিয়ার মধ্যে আর বেশি সময় বাঁচব না। আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, খাদিজা গো, তুমি এমন কথা বলো না গো খাদিজা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলেন, স্বামী আমার, আপনি আমাকে বলেন, আমাকে কথা দেন, আপনি কি আমার কয়েকটা কথা মানবেন? আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, খাদিজা, তুমি আমার দুঃখের দিনের সাথী, তুমি আমার জন্য তোমার সমস্ত সম্পত্তি দিয়ে দিয়েছো, তুমি ইসলামের জন্য সমস্ত সম্পত্তি ঢেলে দিয়েছো। ও খাদিজা, তুমি কি বলতেছো? তুমি যা বলবা আমি তোমাকে কথা দিলাম, তোমার কথা আমি মানব। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডাকে ডাকে বলেন, নবী গো, আমি যেই সময় দুনিয়া থেকে চলে যাব, দুনিয়া থেকে চলে গেলে মানুষেরা লাশ কি কাফনের কাপড় পরায়, কাফনের কাপড় পরিধান করায়, তারপরে জানাজার নামাজ পড়ায়। আমাকে যেই সময় কাফনের কাপড় পরানো হবে, আমাকে পাঁচখানা কাপড় দিয়া কাফনের কাপড় পরানো হবে গো নবী। দয়া করে মায়া করে মেহেরবানি করে আমার কাফনের কাপড়ের সাথে মেহেরবানি করে আপনার জামা অথবা জামার একটা টুকরা আমার কাফনের কাপড়ের সাথে দিয়া দিবেন। আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, খাদিজা, আমি তোমার কথা মানলাম, প্রথম কথা আমি মানলাম গো খাদিজা, আমি কথা দিলাম, তুমি যদি দুনিয়া থেকে চলে যাও আর আমি যদি দুনিয়াতে বেঁচে থাকি, আমি আমার জুব্বার কাপড় অথবা জুব্বার একটা টুকরা, কাপড়ের টুকরা, আমার জামার একটা টুকরা তোমার কাপড়ের সাথে দিয়া দিব। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলেন, নবী গো, দুই নাম্বার কথা হলো, মানুষেরা যেই সময় জানাজার নামাজ পড়ানোর জন্য একত্রিত হবে, মেহেরবানি করে দয়া করে আর কোন মানুষের দ্বারা আমার জানাজার নামাজ পড়ায়েন না গো নবীজি। দয়া করে মায়া করে মেহেরবানি করে আপনি নিজে আমার জানাজার নামাজটা পড়াইয়া দিয়ে। কারণটা হলো, আমার কাফনের কাপড়ের সাথে যদি আপনার জুব্বাটা যায়, অথবা আপনার জুব্বার একটা টুকরা যদি আমার কাপড়ের কাপড়ের সাথে দিয়ে দেওয়া হয়, আমার কবরের মধ্যে যেই সময় আমাকে রাখা হবে, ওই সময় ফেরেশতারা যদি আমাকে দেখে, আমার কাফনের কাপড়ের সাথে যদি দেখি আপনার জুব্বা অথবা আপনার জুব্বার একটা টুকরা আমার কাপড়ের কাপড়ের সাথে দেখলে হয়তো আমার কবরের প্রশ্নের জবাবটা সহজ হয়ে যেতে পারে। আমার প্রাণের বাইরে আমার বন্ধুগণ, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলেন যে যদি আপনি আমার জানাজার নামাজটা পড়ায়া দেন, তাহলে হয়তো আমার কবরের আযাবটা মাফ হয়ে যেতে পারে, হয়তো আমার আখিরাত সুন্দর হয়ে যেতে পারে। আল্লাহ নবীজি ডাক দেয়া বলেন, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি তোমার জানাজার নামাজটা পড়াবো। এবার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলেন, নবী গো, তিন নাম্বার কথা হলো, যেই সময় মানুষেরা দাফন কাফন করার পরে মানুষেরা বাড়িতে চলে যায়, দয়া করে মায়া করে মেহেরবানি করে, দয়া করে মেহেরবানি করে আপনি বিশ্ব নবী, কুল কায়নাতের সরদার নবী, দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়া করে আমাকে দাফন কাফন করার পরে আপনি বাড়িতে যাবেন না গো নবী, আপনি দাঁড়ায়া থাকবেন, দাঁড়ায়া দাঁড়ায়া মানুষেরা যে সময় চলে যাবে আপনি দাঁড়ায়া দাঁড়ায়া আমার জন্য দোয়া করতে থাকবেন গো নবী। হয়তো আপনার দোয়ার বরকতে আমি খাদিজা আমার কবরের প্রশ্নের জবাবটা দিয়ে দিতে পারবো, আমার কবরের প্রশ্নের জবাব সহজ হয়ে যেতে পারে। আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, খাদিজা, আমি কথা দিলাম, আমি তোমার কথা মানবো, আমি কথা দিলাম, তোমার তিনটা কথা আমি রাখবো। আমার প্রাণের বাহিরে আমার বন্ধুগণ, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে সালাম দিয়েছেন দুনিয়ার জমিনে। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সালাম দিয়েছেন, সালাম জানিয়েছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন, ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কবরের জন্য টেনশন করেন, চিন্তা করেন। কারণ আল্লাহর নবীজি বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, এই কবরটা কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। যার আমল নেক হবে, যার আমলটা নেক হবে, যে ব্যক্তি নেক আমল নিয়ে যেতে পারবে তার কবরটা হবে জান্নাতের টুকরা। আর যে গুনাহগার, যে নাফরমান বান্দা গুনাহ নিয়ে যাবে, দুনিয়ার জমিনে নাফরমানি করে যাবে, তার কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত। এই জন্য দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আমার প্রাণের বাহিরা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেলেন, ইন্তেকাল হয়ে গেল। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা অনুযায়ী আল্লাহর নবীজির একটা জামা অথবা জামার একটা টুকরা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাফনের কাপড়ের সাথে দিয়া দিলেন। দুই নাম্বার, নিজে উনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানাজার নামাজটা পড়ায়া দিলেন। আল্লাহর নবীজি নিজে জানাজার নামাজটা পড়ায়া দেওয়ার পর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের মধ্যে রাখলেন। কবরের মধ্যে রাখিয়া সবাই চলে যায়। আবু বকর, উমর ডাক দিয়া বলে, নবী গো, আপনিও আসেন আমাদের সাথে। আল্লাহর নবীজি ডাক দিয়া বলেন, না, আমি দাঁড়ায়া থাকবো, আমি কথা দিয়েছি, আমি দাঁড়ায়া দাঁড়ায়া আমার খাদিজার জন্য দোয়া করব। আল্লাহ নবীজি দাঁড়ায়া রইলেন আর দোয়া করতেছেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আল্লাহর নবী কুল কায়নাতের সরদার নবী, দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় রয়েছেন। উনার আল্লাহর নবীজির একটা অন্যতম মুজিজা হলো, তিনি যখন কোন কবরের পাশে দাঁড়াইতেন অথবা কবরের পাশ দিয়ে অতিক্রম করতেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে কবরের অবস্থাটা জানিয়ে দিতেন, জানিয়ে দিতেন। কিন্তু আল্লাহর নবীজি অনেক সময় ধরে দাঁড়ায় রয়েছেন, কিন্তু আল্লাহর নবীজিকে খাদিজার কবরের অবস্থা জানানো হইতেছে না।
এমনিতেই আল্লাহর নবীজি দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দি, দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে। না জানি আমার খাদিজার কবরের অবস্থাটা কেমন। আমি তো কোনো কবরের পাশে দাঁড়াইলে অথবা কবরের পাশ দিয়ে অতিক্রম করলে আমাকে কবরের অবস্থাটা জানিয়ে দেওয়া হয়, কিন্তু খাদিজার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করতেছি, খাদিজার কবরের অবস্থা তো আমাকে জানানো হইতেছে না। এমনি আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, আরে জিবরাইল, যাও যাও, আমার নবীকে গিয়ে সালাম দাও আর গিয়া জিজ্ঞাসা করো কেন তিনি কান্না করতেছেন। আল্লাহ রব্বুল আলামিন জানেন, তারপর জিজ্ঞাসা করতেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হয়ে গেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, আল্লাহ নবীজি সালামের জবাবটা দিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলেন, নবী গো, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছেন আর বলেছেন আপনি কেন এই জায়গার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া কান্নাকাটি করতেছেন? এবার আল্লাহ নবীজি ডাক দেয়া বলেন, রে জিবরাইল, আমি তো কোনো কবরের পাশে দাঁড়াইলে অথবা কবরের পাশ দিয়ে অতিক্রম করলে আমাকে কবরের অবস্থাটা জানিয়ে দেওয়া হয়, কিন্তু খাদিজার কবরের পাশে দাঁড়াইয়া অনেক সময় দাঁড়ায়া রইলাম, দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করতেছি, কিন্তু আমার খাদিজার কবরের অবস্থা তো আমাকে জানানো হইতেছে না। এমনিতে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, জিবরাইল, তুমি আমার হাবিবকে বলে দাও, তুমি আমার বন্ধুকে বলে দাও, আমার বন্ধু আর দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করতে হবে না, কষ্ট করতে হবে না, আমার খাদিজার কবরের প্রশ্নের জবাবের জন্য চিন্তা করতে হবে না, আমার খাদিজার কবরের জন্য চিন্তা করতে হবে না, আমার খাদিজার জন্য টেনশন করতে হবে না, কারণ আমি আমার খাদিজার কবরের প্রশ্নের জবাব স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই দিয়ে ফেলেছি। সুবহানাল্লাহ। তার মানে হলো যেই সময় ফেরেশতারা প্রশ্ন করে মার রাব্বুকা, তোমার রবকে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হে ফেরেশতারা, তোমরা আমার খাদিজাকে আমি আল্লাহ আমি রব সম্পর্কে প্রশ্ন করতে হবে না, কারণ তোমরা যেই পরিমাণ আমি আল্লাহকে চেনো, আমার খাদিজা এর চাইতে কোটি কোটি গুণ বেশি আমার খাদিজা আমি আল্লাহকে চিনে।